যাইতাম নিজে।
লয়ে যান।
কি লই যাইবে?
ওই ভাত।
কোন ভাত?
ওই ভাত।
হে বেটা, ও ভাত তো ছানা ভাত।
আর ডেলি তো ওইয়াই দেয় আপনারে।
অবা এদিকে বউ বউ, তোমার লাগে আমার কথা আছে। আবার তোমারে আমি একটা কথা কইতে চাই। আমি একটা সিদ্ধান্ত নিছি, আমি আমার নিজের পায়ে দাঁড়াবো।
ও তা উঠে খারাপ সবাই বই রয়েছো কেন?
হ্যাঁ, আমি এটা কইতে চাই নাই, আমি কইতে চাইছি যে আমি একটা নিজে ইউটিউব চ্যানেল খুলবো, সেখানে আমি ভিডিও ছাড়লে নিজের পায়ে দাঁড়াবো।
বাবা বাবা, আমার পোলার এত দিনের সুবুদ্ধি হয়েছে। আচ্ছা হলো, আমি এক কাম করি, তোমার এক আর ওয়ান ফাইভ মোটর সাইকেল কিনে আর একটা গোপ্রো ক্যামেরা, তুমি ওইয়া মাথায় লাগাইয়া মোটো ব্লগ করো।
হ্যাঁ আব্বা, আমি এই ধরনের ফালতু ভিডিও বানাবো না, আমি সামাজিক ভিডিও বানাবো।
তার কি সামাজিক ভিডিও করবা?
আমি এখন কাপল বোলাক বানাবো।
এবে আপনি কোথার যে মালানা পাস করছেন আমার এখন?
আমি ফাজিল পাস করছি ফেসবুকে, আর কামিল পাস করছি ইউটিউবে, আর মুফতি পড়ছি যাইয়ে গুগল গাইটিয়া।
বাহুলা কার দ্বারে আইছি আমি মশলা দিতে। ও বাবা, আমি আইছিলাম যে আপনি কি পারবেন আমার মশলা আমার দিতে?
অবশ্যই এমনি কন।
আমার পোলা পোলা বউরে লই গিয়া একটু কাপড় ব্লক করিয়া নিজের পায়ে দাঁড়াইছে, তার সেই ইনকামটা কি আসলে কতটা হালাল হইবে?
কাপল ব্লক মানে আপনার ওই বউরে দেখাই দেখাইয়ে ব্লক করে টাকা কামাইবি,
ওইরকমই কিছু একটা।
এটা জাহেজ হবে না, এটা না জাহেজ।
তবে আপনার এটা যায় হইবে, আপনি তো নিয়ে আলোচনার নামে আপনি তো এই মানের দ্বারা এই যে ফানি ওয়াশ করি আপনি কামাইতে আছেন, কন্টেন্ট করতে আছেন, এই যে অনেক জায়েজ হবে।
আহা, আমি সুন্দর লেবাস পরিয়ে দুনিয়া আলোচনা করি, সেটা জায়েজ হবে না। আর আপনার রিয়াকশন ভিডিও বানান দুনিয়া বিকাশ, আপনার পোলা বউ যাইয়া মানের তারে শরীর দেখাইয়ার পরে ব্লক করবে, এইটা জাহেজ হয়ে দিবে না। আপনি যান, এই ক্যামেরা কাট, তুই এডিট করে রাখিস, আমি বাত আনতে যাবো। ও ভাই, এদের খাওয়ার সেই ছানে বেশ।
চুপ থাকেন, ক্যামেরায় সাউন্ড আসে।
হুম, আমারটা আসে আর আপনারটা আসে না। ও
কি?
যাইতাম নিজে।
লয়ে যান।
কি লই যাইবে?
ওই ভাত।
কোন ভাত?
ওই ভাত।
হে বেটা, ও ভাত তো ছানা ভাত।
আর ডেলি তো ওইয়াই দেয় আপনারে।
কি?
ওইয়াই দেয়।
ও ওই ভাত আমার ডেলি দেয়?
ওই ওই বাতি দেয়।
এই এইটুকু ওই বেটা, আমার মাছের মাথা ভাঙ্গা, আমার ডিমের মাথা ভাঙ্গা, এই এই ভাত আমার ডেলি দেয়?
আয় এই বাতি দেয়।
এই ছানা খানা।
আয়।
আমি নিজে বন্ড দেখে আমি কি দড়া খাই গেলাম নাকি?
আ ধরা খেয়ে গেলে।
বই মিয়াইতে আলাপ তোর থতমার রড়া।
বন্ডল।